আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এক সময় নবীজির কাছে এক সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এত সম্পদ, সম্পদের জন্যে আমি ভালোভাবে ইবাদত করতে পারি না। তারপর আল্লাহ রাসূল বললেন, তুমি প্রতিদিন ঘোড়ার পিঠে উঠে খাবার খাবে, তারপর সাত দিন পরে আমার সাথে দেখা করো। আবার সাত দিন পর সাহাবী এসে বললেন, হিয়া রাসূলুল্লাহ, দিন যাচ্ছে আমার সম্পদ বৃদ্ধি হতেই আছে। তারপর আল্লাহ রাসূল বললেন, হে সাহাবী, তুমি কিভাবে ইবাদতটা করেছো? সাহাবী বলল, আমি প্রতিদিন ঘোড়ার পিঠে উঠে খাবার খাইতাম, আর যে খাবার নষ্ট হইতো আমি সেই খাবার আবার ধুয়ে পরিষ্কার করে খাইতাম। তারপর আল্লাহ রাসূল বললেন, তোমার সম্পদ আর কমবে না, কারণ হচ্ছে তুমি ঘোড়ার পিঠে উঠে খাবার খাইলে যে খাবারটা নষ্ট হইতো তাতে আল্লাহ অসন্তুষ্ট হইতো। এখন আর তোমার সম্পদ কমবে না, বরঞ্চ বৃদ্ধি হবে। বলেন সুবহানাল্লাহ। ছবিটাকে ভালো মনে করলে লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ।